মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। সত্যি কিন্তু তাই, পৃথিবীতে আমরা তাই দেখি। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখেন না কেন, আমার ভিডিও উপভোগ করেন না কেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আশা করছি। যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি অনায়াসে পেয়ে যেতে পারেন। এই পৃথিবীতে লজ্জা নাই বলেই কিন্তু পতিতালয় গড়ে উঠতে পেরেছে, লজ্জা নাই বলেই কিন্তু বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, লজ্জা নাই বলেই ট্রান্সজেন্ডার গড়ে উঠেছে, লজ্জা নাই বলেই কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তৈরি হয়েছে। লজ্জা না থাকার কারণেই কিন্তু মীর জাফর আলী খান ইংরেজদের সাথে নীল নকশায় আঁকতে পেরেছিলেন। 200 বছর আমরা গোলামের জিঞ্জিরে ছিলাম। লজ্জা না থাকার কারণেই কিন্তু আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি। লজ্জা না থাকাতেই নেলসন ম্যান্ডেলাকে অন্তত 3 দশকের মতো জেলে থাকতে হয়েছে। যদি লজ্জা থাকতো মানুষগুলো এত অন্যায় করতে পারত না। যদি লজ্জা থাকতো অফিস পাড়ায় এত ক্লান্তি ভর করতো না। যদি লজ্জা থাকতো তাহলে কলমের খোঁচায় এত অন্যায় চলতো না। যদি লজ্জা থাকতো তাহলে বোনের হক ভাইরা মেরে খেতে পারতো না। যদি লজ্জা থাকতো ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব এভাবে লেগে থাকতো না। যদি লজ্জা থাকতো তাহলে সমাজপতিরা গরিবদের হক মেরে খেত না। সব কিছুতেই লজ্জা দরকার আছে। লজ্জা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। লজ্জা এমন একটা বিষয় মানুষকে কোমল, শান্ত, সুশীল করে তোলে। লজ্জা একটা অহংকার, যেই অহংকার আভিজাত্য প্রকাশ করে না, মানুষকে শান্ত, শীল করে তোলে। আসুন আমাদের ভিতরে একটু হলেও শান্ত ভাবটা আনি। অন্যায় করতে গিয়ে একটু হলেও লাজুক হই। মানুষ কি বলে, সমাজ কি বলে, ভিতরের মানুষটা কি বলে, আসুন একটু সৎ হই। আসলে পৃথিবীতে খুব বেশি টাকা লাগে না, খুব বেশি ক্ষমতা লাগে না। আল্লাহ যেই প্রাণশক্তি দিছে, এই প্রাণশক্তিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি নিজেই যথেষ্ট। আমরা শুধুমাত্র সৎ থাকার জন্য সচেষ্ট হলেই হলো, লজ্জাটা ধারণ করলেই হলো, পৃথিবী অনেক সুন্দর হবে। ভালো থাকবেন।